জুলাই আন্দোলনে যখন উত্তাল রাজধানী, তখন বিক্ষোভ দমনে ব্যবহার হয়েছে মারণাস্ত্র। রয়েছে হেলিকপ্টার থেকে গুলি ছোড়ারও অভিযোগ। ট্রাইব্যুনালে সে প্রসঙ্গই উঠে এলো ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে সাক্ষ্যে। মঙ্গলবার সেখানে সাক্ষ্য দিতে আসেন ৩ চিকিৎসক সহ ৫ জন। তাদেরই একজন ঢাকা মেডিকেলের আবাসিক সার্জন ডাক্তার মোস্তাক আহমেদ। ট্রাইব্যুনালকে তিনি জানিয়েছেন, চিকিৎসা নিতে আসা অনেকের মাথায় গুলি লেগে তা পিঠ দিয়ে বেরিয়ে গেছে।
18, 19, 20 তারিখে যে ঘটনার বর্ণনাটা দিয়েছেন সেটাতে বলেছেন সাধারণত গুলির ডিটেকশন থাকে সমান্তরাল, অর্থাৎ সোজাসুজি গুলি একদিকে ঢুকে আর একদিক দিয়ে বের হয়ে যায়, অথবা নিচে গুলি লাগে উপর দিয়ে বের হয়ে যায় পেছন দিক দিয়ে। কিন্তু এই গুলির ডিরেকশনটা ছিল ভিন্ন ধরনের, উপর থেকে গুলি করেছে, তারপরে হয়তো মাথায় কারো লেগেছে, ঘাড় দিয়ে বাড়িয়ে গেছে, পিছনে লেগেছে, পেট দিয়ে বাড়িয়ে গেছে। এতে থেকে তাদের কাছে মনে হয়েছে যে এই গুলিগুলা কোনো উঁচু জায়গা থেকে অথবা হেলিকপ্টার থেকে ছোড়া হয়েছে।
এছাড়া আওয়ামী লীগ সমর্থক চিকিৎসকদের সংগঠন স্বাচিপের নেতারা আহতদের চিকিৎসা দিতে নিষেধ করেছেন বলেও ট্রাইব্যুনালকে জানিয়েছেন ডাক্তার মোস্তাক।
স্বাচিপের যে ডাক্তার তারা চিকিৎসা প্রদানে বাধা দিত এবং বলতো, নিষেধ করতো, বলতো যে আপনারা এত অতি উৎসাহী হয়েছেন কেন, আপনারা চিকিৎসা করবেন না। এই বাধা উপেক্ষা করে তারা চিকিৎসা দিতে থাকায় 25 জুলাই 2024 5 জন চিকিৎসককে বদলি করে দেওয়া হয়েছিল শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে।
এদিন চানখারপুলে পুলিশের গুলিতে শহীদ শাহরিয়ার খান আনাসের নানাও সাক্ষ্য দিয়েছেন ট্রাইব্যুনালে। Emon Mahmud, Star News, Dhaka.